নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমাদের পছন্দের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবার হাজির। কালকে আসতে পারিনি, কিন্তু আমার বলেই রেখেছিলাম যে কালকে আসবে না রিডিং। তো আজকে আবারও চলে এসেছি তোমাদের পছন্দের মর্নিং ফিলিংস নিয়ে। তো সবাই নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থাকতেও হবে, কারণ প্রচুর গরম পড়ে গেছে। নিজের দায়িত্ব, নিজের ভালো থাকার দায়িত্ব এবার কিন্তু নিজেকেই নিতে হবে। তো অবশ্যই সেইভাবেই সুস্থ থাকার জন্য যেভাবে দরকার সুস্থ থাকা যায় যেভাবে, সেভাবেই এই গরমের মধ্যে নিজেকে প্রোটেক্ট করুন। তো চলো বন্ধুরা, দেখে নেব যে তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছে, এই সকালবেলায় তার মনের মধ্যে তোমার জন্য কি চলছে। তোমার ভালোবাসার মানুষের সকালবেলায় তোমার জন্য কি, ওরে বাবা দেখো লাভার্স কার্ড পড়ে যাচ্ছে, মানে আমি এ করতে পারিনি, লাভার্স কার্ড এসে যাচ্ছে। চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই সকালবেলায় কি ফিলিংস আছে, আজ সকালবেলায় কি ফিলিংস আছে। ওরে বাবা, অনেকগুলো কার্ড এসে গেছে। হুম, প্রথমেই ওয়ার্ল্ড কার্ড, তখন ওই জন্য লাভার্স কার্ড এসে গিয়েছিল, three of swords, but ten of wands, hermit and the six of cups. আমার না একটা কার্ড নিতে ভীষণ ইচ্ছা হচ্ছে, দেখি এইটা নিতে ইচ্ছা হচ্ছে। ও, সম্পর্কটা ভেঙে গিয়েছিল তোমাদের, দেখো ওটা নিতে ভীষণভাবে ইচ্ছা হলো। দেখো স্যাডনেসের জায়গাটাতেই রেখেছি, এইটাতেই স্যাডনেস ওনার। তোমাদের সম্পর্কটা হয়তো মানে কিছু দিনের জন্য বা তাৎক্ষণিকভাবে সম্পর্কটা ভেঙে গিয়েছিল, মানে তোমাদের মধ্যে কোনো এমন কিছু ইস্যু এসে গিয়েছিল, এটা হতে পারে থার্ড পার্টি ইস্যু থেকেই, বুঝতে পেরেছো? কোনো থার্ড পার্টি ইস্যুর জন্য হঠাৎ করে এমন কোনো থার্ড পার্টি এসে তোমাদের সম্পর্কটাকে যেন একদম মানে অগোছালো, একদম মানে এত ম্যাস আপ করে দিয়েছিল, সম্পর্কটা নষ্ট হয়ে গিয়েছিল সম্পর্কটা। এবং সেই জায়গা থেকেই উনি কিন্তু এই যে এই যে একটা ডিট্যাচমেন্ট, সেটা কিন্তু ওনাকে আজ সকালবেলায়, মানে ডিট্যাচমেন্টটা হয়তো এখনও চলছে, বুঝতে পেরেছো? তোমাদের যে ডিট্যাচমেন্টটা হয়েছিল, মানে হয়তো মানে তোমরা সেইভাবে সেইখানে শিলমোহর দাও আর না দাও, হয়তো তোমাদের মৌখিকভাবে তোমরা কিন্তু মানে আলাদা হয়েছো, বুঝতে পেরেছো, মাঝখানে কিছুদিনের জন্য। তো সেইখান থেকে তোমার ভালোবাসার মানুষ আজকে সকালে কিন্তু ভীষণভাবে একটা নিজের কাছে এই যে সময়টা, এই যে মানে ডিস্টেন্সের সময়টা ভীষণ বোঝা ফিল করছে, এটা এই সময়টাকে ভীষণ বোঝা ভাবছে এবং এটা কবে কাটবে এই নিয়ে যেন দিন প্রহর গুনে যাচ্ছে এবং ভীষণ স্যাড হয়ে পড়েছে যে এই সময় যেন মানে পাহাড়ের মতো হয়ে যাচ্ছে, কিছুতেই সময়টা আর কাটছে না, সময়টা আর যাচ্ছে না। হয়তো নিজেরও কিছু ভুল ছিল, বুঝতে পেরেছো? এই থার্ড পার্টি ইস্যুটা হতে পারে, আমার কীরকম ফিল হচ্ছে এটা তার দিকে ছিল, তো সেই জায়গা থেকেই উনি আরও নিজের মধ্যে একটা মানে কোথাও তোমার কাছে অনেক সে সরি, বুঝতে পেরেছো, ভীষণভাবে মানে নিজের ভুলটা বুঝতে পারছে এবং সেই জন্যেই ওনার কাছে ফিরে আসাটা চাপের হচ্ছে, কিন্তু ফিরে আসতেই চাইছে উনি, কারণ the world card and the এখানে সিক্স অফ কাপস, উনি কিন্তু ফিরতে চাইছে। হয়তো এই থার্ড পার্টি আইদার এখন থাকতেও পারে, নাও থাকতে পারে, কিন্তু ওনার মন কোথাও থার্ড পার্টি থেকে উঠে গেছে এবং আজ সকালবেলায় বারবার তার মন যেন তোমাকেই খুঁজে বেড়াচ্ছে, তোমাকেই খুঁজে বেড়াচ্ছে। বাট হতে পারে দেখো কুইন অফ সোর্ডস, তোমার মধ্যে কিন্তু হয়তো তুমি একটা নিজেকে ভীষণভাবে না মানে স্ট্রং তৈরি করে নিয়েছো তুমি, তো সেই জায়গা থেকেই তুমি যেন মানে তোমার কিছু মুভমেন্ট আর দেখাচ্ছ না, তুমি অনেকটাই নিজেকে স্ট্রং দেখাচ্ছ যে না অনেক হয়েছে, আমি এবারে নিজেকে গুটিয়ে নিয়েছি, এবারে যদি কিছু মানে এই সম্পর্কে যদি কিছু আবারও ঘটানোর থাকে তাহলে তোমার দিকে থেকেই ঘটুক, আমি কিন্তু আর নিজে থেকে অ্যাকশান নিতে চাই না, এটা কিন্তু তোমার মধ্যে এসে গেছে। এবং তুমি কোথাও নিজেকে খুব মানে স্ট্রং দেখাতে চাইছো, হয়তো মনের মধ্যে ভিতরে হয়তো অন্য সিনারিও থাকলেও তুমি তাকে এটা দেখাচ্ছ, শো আপ কিন্তু এটাই করছো। এবং তুমি কিন্তু কোথাও যদি নিজের পোস্ট দাও বা মানে কোথাও ধরো সোশ্যাল মিডিয়াতেও পোস্ট দিচ্ছ, তো তুমি সেভাবেই নিজের নিজের একটা অ্যাটিটিউডকে ক্যারি করেই তুমি দিচ্ছ, বুঝতে পেরেছো, যাতে সেও সেটা বুঝতে পারে। এবং এই কথাটা কেন বললাম, উনি হয়তো তোমাকে স্টকও করছে, ওই জন্য উনি আরও যেটা সেটা বুঝতে পারছে। বাট উনি কিন্তু যতই তোমার মধ্যে সেই জায়গাটা তৈরি হয়ে যাক না কেন, তুমি নিউট্রাল জোনে চলে যাচ্ছ বুঝতে পারলেও উনি কিন্তু চাইছে তুমি ফিরে আসো, তুমি ফিরে আসো। এবং তোমার মধ্যে উনি যেন সেই মানে তার পূর্ব পরিচিত মানুষটাকেই চাইছে এবং একটা পরিবর্তন চাইছে, কারণ উনি কোথাও জানে তোমার ভিতরটা কিন্তু একটা মানে ছোট শিশুদের থেকেও নরম, হুম মানে তোমার মনের মধ্যে যে একটা ভীষণ একটা সফট একটা হৃদয় আছে উনি কিন্তু কোথাও জানে। এবং সেই জন্যেই উনি আজকে যেন থার্ড পার্টিকে পুরোপুরি ইগনোর করতে চাইছে এবং উনি তোমাকেই চাইছে এবং তোমার দিকে আবারও নিজের হাতটাই বাড়িয়ে দিতে চাইছে, বুঝতে পেরেছো? দেখো এই যে থার্ড পার্টি জোনটাকে উনি নিজেই কিন্তু ইগনোর করছে, আমার চাই না আর ওনাকে, আমার তোমাকেই চাই। উনি তোমার দিকেই কিন্তু হাত বাড়াতে চাইছেন। এবং দেখো হতে পারে তোমাদের রিলেশনশিপটা হয়তো বহু বছরের এবং তোমাকে মানে বহু পুরাতন কোনো নিজের সঙ্গী হিসেবেই কিন্তু উনি দেখছে এবং উনি তোমাকে ফিরে পেতে চাইছে। মানে হতে পারে তোমাদের সম্পর্কটা অনেক অনেক ছোটোবেলাকার, হতে পারে শৈশবের, তো সেই জায়গা থেকেই তোমাকে মানে শৈশবকালীন একটা বন্ধু বা বান্ধবী বা চিরকালীন একটা সঙ্গী হিসেবে উনি আজকে ভাবছে। তো সেখান থেকেই উনি তার নিজের সেই চির চিরকালীন সঙ্গীকেই ফিরে পেতে চাইছে, কারণ উনি বুঝতে পারছে এই জায়গাটা যদি তিনি না করতে পারেন তাহলে হয়তো তিনি এই জায়গাটা থেকে কোনোদিনও বেরোতে পারবেন না। এই স্যাডনেসটা তাকে কুড়ে কুড়ে খাবে, উনি নিজের কাছে নিজে আর কখনো মাথা তুলে দাঁড়াতেই পারবেন না। এটাই কিন্তু তিনি আজকে নিজের ভিতরে ফিল করছেন এবং উনি ভীষণভাবে তোমার দিক থেকেও কিছু অ্যাকশান দেখতে চাইছেন যে তুমিও কিছু অ্যাকশান নাও, কিন্তু এখানে তোমার দিক থেকে হয়তো কি অনেকটাই তুমি নিজেকে অনেক কন্ট্রোল করছো, এটাই কিন্তু উঠে আসছে। বাট মানে তোমার মধ্যে যেরকমই পজিশন বিলং করো না কেন, তুমি কোনো যে পজিশানে, উনি কিন্তু এইটাই চাইছে, উনি সম্পর্কটা আবারও সম্পর্কে গ্রোথ আসুক, সম্পর্কে একটা নিউ জার্নি স্টার্ট হোক, এটাই ওনার আজকের আকাঙ্ক্ষা, আজকের চাহিদা। কারণ উনি আর থাকতে পারছে না তোমাকে ছেড়ে। ওনার দিনগুলো যেন একটা বড় বড় মানে কঠিন অমসৃণ পাহাড়ের মতো হয়ে দাঁড়িয়েছে এবং উনি এখান থেকে মানে এবারে বাঁচতে চাইছে। উনি ভাবছেন যে আমি যেন কোথাও বেঁচেই নেই যেন মনে হচ্ছে। তো উনি আবার সজীবতা ফিরে পেতে চাইছে আজকে। তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে উনি তাহলে তোমাকে আজকে কি বলতে চাইছেন, ওনার দিক থেকে তোমার জন্য কি লাভ মেসেজেস আছে, উনি তোমাকে কি বলতে চাইছে, সবটা দেখব। চলো দেখে নি ওনার দিক থেকে তোমার জন্য আজকে কি লাভ মেসেজেস আছে। ওরে বাবা, দেখছো অনেক কথা বলতে চাইছে, যেন কতদিনের জমা কথা মনের মধ্যে রেখে দিয়েছে। তো চলো দেখে নি উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন, উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন, কি লাভ মেসেজেস আছে ওনার দিক থেকে আজকে, কি লাভ মেসেজেস আছে, কি লাভ মেসেজেস আছে, কি লাভ মেসেজেস আছে।
হুম, চারটেই নিলাম। কি লাভ মেসেজেস আছে চলো দেখে নিই, কি লাভ মেসেজেস আছে তার দিক থেকে। বলছে, you laugh at my jokes even when they are not funny. তুমি তার জোকসের ওপরে ভীষণ হাসো, সে সেই জোকসটা ফানি না হলেও হাসো, এবং এটা উনি খুব পছন্দ করেন। If all I ever had was you, that would be enough. উনি বলছেন ওনার জীবনে যদি শুধুমাত্র তুমি থাকো তাহলে সেটাই তার জন্য যথেষ্ট। উনি তোমাকেই তার জীবনের সেই সবচেয়ে প্রিসিয়াস মানুষটা ভাবছেন। You have taught me what love is all about. মানে তুমিই তাকে কিন্তু ভালোবাসাটা কি তুমি যেন শিখিয়েছো। You care about how I feel. ওনার অনুভূতিগুলোকে কিন্তু তুমি ভীষণ কেয়ার করো, ভীষণ যত্নে রাখার চেষ্টা করো, তুমি যত্ন নাও ওনার ওনার এটা কিন্তু উনি বুঝতে পারেন। কিন্তু কোথাও কিন্তু যা আজকে ফিলিংসের জায়গাটা উঠে এসেছে, তুমি হয়তো অনেক দিন ধরে মাঝখানে বেশ কিছুদিন উনি তুমি ওনার যত্ন হয়তো সেভাবে নাওনি, কেয়ার নিচ্ছ না, তো সেটা তার কাছে কিন্তু ভীষণ একটা টাফ জার্নি হয়ে যাচ্ছে। তো চলো দেখে নিই সে তোমাকে আজকে কি বলতে চাইছে, কি বলতে চাইছে সে তোমাকে আজকে কি বলতে চাইছে। ওরে বাবা, এ তো অনেক কিছু বলতে চাইছে। বলছি না আজকে যেন তার মনের মধ্যে প্রচুর কথা। তোর মতো মানুষ এই পৃথিবীতে সত্যিই বিরল, তোর সরলতা মন ছুঁয়ে যায়। তুমি হয়তো প্রচুর সরল মানুষ, তুমি খুব ইম্যাচিওর, সব কিছু চাই বললেই হয় না, পরিস্থিতিও বুঝতে হয়। মানে এখানে যে থার্ড পার্টি সিচুয়েশন আছে উনি সেই জন্যেই বলছেন I have choice, তাই আমি কনফিউজ। ওনার জীবনে কেউ আছেন, আমি বললাম না এটা ওনার জীবনেই দেখাচ্ছে। আচ্ছা, একটা গান আস এসেছে, ভালোবাসি ভালোবাসি এই শুরু, এই সুরে, ও আচ্ছা, ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে। এই রে সুর ভুল, সরি, খুব ভুল, আমার খুব খারাপ লাগছে, আমি ভুল সুর গেয়ে ফেলেছি। রবীন্দ্রসঙ্গীত ভুল সুরটা আমার করা উচিত হয়নি, তো ক্ষমা করে দেবেন। তো এই গানটা নিশ্চয়ই সবাই জানেন, এটা একটা রবীন্দ্রসঙ্গীত গান, সুরটা আমার আজকে ঠিকমতো আসছে না, তো নিশ্চয়ই তোমরা জানো সেটা কি। মানে তোমাকে উনি ভীষণ ভালোবাসেন এবং সব সময় ভালোবাসেন, সেটাই উনি বোঝাতে চাইছে। আমি শুধু অনুকূল সুযোগের অপেক্ষায়, উনি কিন্তু সুযোগের অপেক্ষায়, তাহলেই কিন্তু উনি তোমার সঙ্গে যোগাযোগ করবেন।
ওরে বাবা, আজ একটু ঠান্ডা খেয়ে ফেলেছি, গলাটা কিন্তু ভীষণ অসুবিধা করছে। আবার একটা গান এসেছে, মিলকে ভি হাম না মিলে তুমসে না জানে কিউ। মানে তোমার সঙ্গে মিলন হয়েও হয়তো মিলন হয়নি, তো সেটা কিন্তু ওনাকে আজকে ভীষণ কষ্ট দিচ্ছে যে কেন এটা হলো না। হুম, তুমসে না জানে কিউ আনজানে হ্যায় সিলসিলে, তুমসে না জানে কিউ সপনে হ্যায় পলকো তলে, তুমসে না জানে কিউ। মানে ওনার চোখে কিন্তু প্রচুর স্বপ্ন তোমাকে নিয়ে, কিন্তু তবুও হয়তো তোমাদের দূরত্বে থাকতে হচ্ছে। এই দূরত্ব ওনাকে আজকে কুড়ে কুড়ে খাচ্ছে, ভীষণ কষ্ট পাচ্ছেন উনি আজকে, এবং উনি সুযোগের অপেক্ষায় আছেন। তাহলেই সেই সুযোগ, অনুকূল সুযোগ এসে গেলেই উনি কিন্তু তোমার সঙ্গে যোগাযোগ করবেন। তো চলো বন্ধুরা, আজকে জেন ট্যারট থেকে দেখব তোমাদের সম্পর্কের বর্তমান অবস্থা কি এবং আগামী অবস্থা কি আসতে চলেছে। তো চলো দেখে নিই তোমাদের সম্পর্কের বর্তমান সিচুয়েশন কি, তোমাদের সম্পর্কের বর্তমান সিচুয়েশন কি আছে, তোমাদের সম্পর্কের বর্তমান সিচুয়েশন কি আছে, এবং দেখব তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের আগামীটা কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের আগামীটা কি আসতে চলেছে। চলো দেখে নিই। Connecting energy, the measure, fighting, তোমরা কিন্তু লড়াই করে চলেছো। তোমাদের এখন যে বর্তমান অবস্থা সেখানে লড়াই চলছে, হয়তো নো কন্ট্যাক্ট সিচুয়েশন আছে, দুজনেরই মনের অবস্থা ঠিক নেই, কিন্তু তবুও কিন্তু তোমরা ফাইট করছো, তোমরা দুজনেই সম্পর্কটা চাইছো, তাই তোমরা কিন্তু ফাইটিং এনার্জিতে আছো। তোমরা তোমাদের মধ্যে দুজনের মধ্যেই সম্পর্কটা নিয়ে লড়াই চলছে, তোমাদের মধ্যে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিংও ছিল বা আছে, এবং সেখান থেকে দূরত্ব আছে, এবং সেই জায়গা থেকে তোমরা না ফেরত আসতে চাইছো, এই জন্যই তোমরা দুজনে ফাইট করে চলেছো সম্পর্কটাতে। সম্পর্কটা তোমরা কিন্তু কেউ ছেড়ে দাওনি। তো চলো এবারে দেখছি আগামীটা কি আসতে চলেছে। সাইলেন্স, এখনও কিন্তু সাইলেন্স থাকারই সময়, এখনও কিন্তু মানে খুব যে খুব বেশি কিছু দেখাচ্ছে তা কিন্তু নয়, খুব যে খুব নিয়ার ফিউচারে তোমাদের সম্পর্কটা খুব যে পরিবর্তন এসে যাচ্ছে তা নয়। এখনও হয়তো তোমরা দুজনেই সাইলেন্স থাকছো নিয়ার ফিউচারে, বাট তবুও কোথাও যেন যেহেতু ফাইটিং আছে, সাইলেন্স আছে, তোমরা কেউ কারোর সঙ্গে আগামীতে কিন্তু যুদ্ধ করছো না, যুদ্ধটা নিজের সঙ্গে করছো ফিরে আসার জন্য। তো সেখান থেকে হতে পারে তোমাদের সম্পর্কটা আবারও কিন্তু ভালোর দিকে কিন্তু হতে পারে, কারণ তোমরা দুজনেই চাইছো সম্পর্কটা। তো চলো আজকে এঞ্জেল ট্যারট থেকে দেখে নেব যে এই সম্পর্কের তাহলে এঞ্জেল ফিউচার কি দেখাচ্ছে, এঞ্জেল এই সম্পর্কের ফিউচারটা কি দেখাচ্ছে, চলো দেখে নিই।
প্লিজ এঞ্জেল দেখাও এই সম্পর্কের ফিউচার কি, এই সম্পর্কের ফিউচার কি, প্লিজ এঞ্জেল দেখাও এই সম্পর্কের ফিউচার কি, এই সম্পর্কের ফিউচার কি। ওরে বাবা, এখানে তো কার্ড দিয়ে দিয়েছে, নাইন অফ ফায়ার এসেছে অ্যান্ড the moon card. একদম এখানে থার্ড পার্টি সিচুয়েশন আছে অ্যান্ড তোমরা দূরে আছো, বাট নাইন অফ ওয়ান্স বলছে যে যে protect what you have created, যেটা তোমরা তৈরি করেছো, যে তোমাদের রিলেশনটা তৈরি হয়েছে সেটাকে তোমরা কিন্তু নিজের মনের মধ্যে প্রোটেক্ট করো, কারণ সম্পর্কটা কিন্তু এখনও আছে, তোমাদের দুজনের মনের মধ্যেই আছে। বি প্রিপেয়ার্ড এবং সবসময় তৈরি থাকো, সম্পর্কটা কিন্তু আবারও ফেরত আসতে পারে। নেভার গিভ আপ, তোমরা কিন্তু কেউ ছেড়ে দিও না। Ask your angel for help, এবং এঞ্জেলের কাছে হেল্প চাও। Environmental activism and animal rights, মানে তোমাদের এখানে কিন্তু বলতে চাইছে যে এখানে কিন্তু কোথাও মানে ফিরে আসার, সম্পর্কটা ফিরে আসার কিছু এখানে সুযোগ কিন্তু আছে। সম্পর্কটার মধ্যে পুরোপুরি যে ফিউচার দেখাচ্ছে তা নয়, কিন্তু সম্পর্কটা ফিরে আসার জায়গা আছে। তো সেই জন্যেই এখানে ইউনিভার্স এঞ্জেল কিন্তু বলছে যে never give up, give up করো না, এবং তোমার এঞ্জেলকে তুমি কিন্তু বারবার হেল্প চাও এঞ্জেলের কাছে যে কিভাবে তুমি এই সম্পর্কটাকে ফিরিয়ে আনতে পারবে, ঠিক আছে? তো আর কে এঞ্জেলের কাছে তোমরা অবশ্যই সেই প্রার্থনাটা করো যাতে এই সম্পর্ক ফিরে আসে, কারণ ফেরার জায়গা আছে। ওকে, তো অবশ্যই thank you God, thank you angel, সবাই টাইপ করো। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।